ইরান তার সতর্কতার স্তর সর্বোচ্চ প্রস্তুতিতে উন্নতি করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিয়েছে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত অহরোনত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন, দেশটির সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এক বিবৃতিতে পরিস্থিতির গুরুত্বের উপর জোর দিয়ে বহিরাগত হুমকির সম্ভাব্য পরিণতি সম্পর্কেও সতর্ক করেছে খামেনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি হুমকির পাশাপাশি ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইনের মতো নিজের প্রতিবেশী দেশগুলোর প্রতিও সরাসরি সতর্কতা জারি করেছে ইরান। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, আকাশসীমা বা আঞ্চলিক ক্ষেত্রে ব্যবহার সহ ইরানের মাটিকে আক্রমণ শুরু করতে যুক্তরাষ্ট্রকে যে কোনো সহায়তা দেয়া হলে তা একটি শত্রুতাপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হবে এবং সেই দেশগুলোকে আক্রমণের তালিকায় রাখবে ইরান। অঞ্চলটিতে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এমন বার্তা দিল তেহরান, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সম্ভাব্য যে কোনো সংঘাতের প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভূ রাজনৈতিক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। The news Bangladesh desk report.